আজকের এই ভিডিওটা শ্যুট করা অনলি রিজন হচ্ছে গিয়ে এই যে মাইক্রোফোন, যেটা রোডের ওয়্যারলেস গো, আমি এই মাইক্রোফোনটা কিনেছি গতকাল অ্যামাজন থেকে, ডেলিভারি আসছে আজকে সকালে। ভাবলাম এটা একটু ট্রাই করে দেখি। আর আমি আগে যেটা ইউজ করতাম এটা হচ্ছে গিয়ে গোপ্রোর ওই বিল্ট ইন মিডিয়া মোড যেটা, ওই মাইক, ওইটা সাউন্ড কোয়ালিটি এত ভালো আসতো না। তো এখন হচ্ছে গিয়ে সকাল 8:30, আমি যাচ্ছি একটু গ্যারেজে আমার গাড়ি নিয়ে। এই গাড়ি না, আমি নিয়ে যাব এই গাড়িটা নিয়ে। এই গাড়ির আমার ওই এমওটি এক্সপায়ার হয়ে গিয়েছে। এমওটি হচ্ছে গিয়ে যেটা বাংলাদেশে বলে ফিটনেস, প্রতি বছর একবার করাতে হয়। আর এই গাড়িটা আমি খুব বেশি ড্রাইভ করি না, এই যে দেখেন অবস্থা। তো আমি এটা স্টার্ট দিয়ে আজকে দেখবো স্টার্ট হয় কিনা। প্রায় 2 মাস পর স্টার্ট দিচ্ছি। এটা চাবি আমার এই গাড়ির এইখানে রাখা। জাপানিজ গাড়িগুলা কিন্তু এমনিতে খুবই রিলায়েবল হয়। যে আনলক হয়েছে, এই যে দেখেন ভিতরের অবস্থা খুবই নোংরা। তো আমি এখন দেখি এটা স্টার্ট হয় কিনা। হ্যাঁ, প্রথম অ্যাটেম্পটেই স্টার্ট। যে লোডিং। প্রায় 2 মাস আগে এটা নিয়ে গিয়েছিলাম একটা ট্রিপে স্কটল্যান্ডে, ওইখান থেকে আসার পর এটা স্টার্ট দেই নাই। তো চলুন আমার সাথে, আমি আপনাদেরকে দেখাবো বাকি জার্নিটা। আজকে সকালটা খুবই ফগি, আমাদের উইন্টার মনে হয় চলেই আসছে সেপ্টেম্বর থেকেই। বাংলাদেশে কথা বলছিলাম সকালে, অনেক গরম, বাট আমাদের এখন রাত্রে হিটার ছাড়া লাগে এই অবস্থা। যে আমার গাড়ির বুটের অবস্থাও খুবই খারাপ। তো ও রেডি হলে আমাকে কল দিবে। এটা হচ্ছে গিয়ে ওর গ্যারেজ। আমি এখন চাইলে বাসেও যেতে পারি, ট্যাক্সিতেও যেতে পারি, আবার হেঁটেও যেতে পারি। হেঁটে গেলে মনে হয় 20 মিনিটস লাগবে। সকালবেলা, তাই ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই, একটু এক্সারসাইজ হবে। তো আমার সাউন্ড কোয়ালিটিটা কেমন একটু কমেন্ট করে জানাবেন। আর thanks for watching, I'll see you in the next video.